Sob Khobore Khobor Noy এই চ্যানেলে আজকে আরেকটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব ও লাইক করবেন, আর ভুল হলে কমেন্টসে অবশ্যই জানাবেন।
আজ বারোই জানুয়ারি স্বামীজির পূর্ণ জন্মদিন। এই জন্মদিনে স্বামীজি আমেরিকায় পৌঁছে তার শিষ্যদের উদ্দেশ্যে একটি চিঠি লেখেন, যে কথাগুলি আজকের দিনে খুবই প্রয়োজন। অনাহার, শীত, অদ্ভুত পোশাকের দরুন রাস্তার লোকের বিদ্রুপ আমায় সহ্য করিতে হয়। কোনো বড় কাজই গুরুতর পরিশ্রম ছাড়া হবে না। গরিবদের আমরা কি মনে করি? তাদের কোনো উপায় নাই, পালাইবার কোনো রাস্তা নাই, উঠিয়া দাঁড়াইবার শক্তি নাই। কিন্তু হিন্দু ধর্মের ন্যায় আর কোনো ধর্মই এত উচ্চতানে মানবতার মহিমা প্রচার করে না। আবার এই হিন্দু ধর্মই যেমন পৈশাচিকভাবে গরিব ও পতিতের গলায় পা তুলে দেয়, জগতে আর কোনো ধর্ম এরূপ করে না। লোকে আমাকে উপহাস করে, অবজ্ঞা করে, জুয়াচোর বদমাইশ বলিয়াছে। আমি এ সমস্ত সহ্য করিয়াছি। এ জগৎ দুঃখের আগার। এ দুঃখ হইতেই সহানুভূতি, সহিষ্ণুতা, অদম্য ইচ্ছা শক্তির বিকাশ হয়। যারা আমাকে ভণ্ড মনে করে তাদের জন্য আমার দুঃখ হয়। তাদের কিছু দোষ নাই, তারা শিশু, অতি শিশু, যদিও সমাজে তারা গণ্যমান্য বলিয়াই বিবেচিত হয়। তাহাদের চক্ষু নিজেদের ক্ষুদ্র সীমার বাইরে আর কিছুই নাই। তাহাদের কাজ আহার, পান, অর্থ উপার্জন, বংশবৃদ্ধি, এ যেন গণিতের নিয়মে সুশৃঙ্খলভাবে পরপর সম্পাদিত হইয়া চলিয়াছে। গণ্যমান্য উচ্চ পদস্থ ধনীর উপর কোনো ভরসা করিও না, তাদের জীবনী শক্তি নাই, তাহার একরূপ মৃতকল্প। আমি তথাকথিত অনেক ধনী বড় লোকের দ্বারে দ্বারে ঘুরিয়াছি, তাহারা আমাকে কেবল জুয়াচোর ভাবিয়াছে। কেবল বিশ্বাস, বিশ্বাস এবং সহানুভূতি, তুচ্ছ জীবন, তুচ্ছ মরণ, তুচ্ছ ক্ষুধা, তুচ্ছ শীত। আমি জীবনে এক মহৎ শিক্ষা লাভ করিয়াছি, সেটা হলো তোমার আদর্শ যত উচ্চ হবে তুমি তত দুঃখী। কারণ আদর্শ বলে বস্তুটিতে পৌঁছানো এ সংসারে সম্ভব নয়, অথবা এ জীবনেও নয়। এ জগতে যে পরিপূর্ণতার আকাঙ্ক্ষা করে সে উন্মাদ। জগতে দু রকমের লোক আছে। এক রকমের লোক বলিষ্ঠ, শান্তিপ্রিয়, প্রকৃতির কাছে নতি স্বীকার করে, বেশি কল্পনার ধার ধারে না, কিন্তু সৎ, সহৃদয়, মধুর স্বভাব, তাদের জন্যই এই পৃথিবী, তারা সুখী হতে জন্মেছে। আবার অন্যরকম লোকও আছে যাদের স্নায়ুগুলি উত্তেজনা প্রবণ, ভয়ানক কল্পনাপ্রিয়, তীব্র অনুভূতি সম্পন্ন, এই মুহূর্তে উঁচুতে উঠছে এবং পরের মুহূর্তে তলিয়ে যাচ্ছে, তাদের বরাতে সুখ নেই। প্রথম শ্রেণীর লোকেরা মাঝামাঝি একটা সুখের সুরে ভেসে যায়, শেষোক্তরা আনন্দ বেদনার মধ্যে ছুটোছুটি করে। এরাই হলো প্রতিভার উপাদান।
প্রতিভা একরকমের পাগলামি। এই শ্রেণীর লোকেরা যদি বড় হতে চায় তবে তাদের লড়াই করতে হবে, তাদের কোনো দায় থাকবে না। বিবাহ নয়, সন্তান নয়, সেই একই চিন্তা ছাড়া আর কোনো অনাবশ্যক আসক্তি নয়। আদর্শের জন্যই জীবন ধারণ, আদর্শের জন্যই মৃত্যুবরণ। হয় একটা আদর্শকে ধরো আর ঝাঁপিয়ে পড়ো, তার জন্যই জীবন উৎসর্গ করো, কিংবা অল্পে সন্তুষ্ট থাকো। এই জীবনটা হয় ভোগ নয় যোগ। হয় এই জীবনটাকে উপভোগ করো, অথবা সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে যোগী হও। দুটি একসঙ্গে লাভ করা সাধ্য কারণ নেই। মৃত্যু যখন নিশ্চিত, একটা সৎ উদ্দেশ্যে দেহকে দান করাই ভালো। কাপুরুষেরা ভয় করে, আত্মসমর্পণ করে।